হালার ফালারা এককালে ঝোলা ছুটবে ঝোলা, একটা তরমুজ হিরিস না কিন্তু হিরিস না।
তুই কেডা, তোর পরিচয়টা দে দি।
মুই আইলাম আমাকে এই বসের লিডার।
এ দোনো মাগুর পর খেতে গুঞ্জা বাইরে কিন্তু বাইরিয়া, আজ গাইলে কিন্তু ববের ওসান ওসামু।
কাকু তে বস্তা বললাম।
খরাইতে হালার ফালারা বস্তার মধ্যে তো গুমই ভরমনে খারা, তোগো হাতের দ্বারে পাইয়ে লই হালার ফালারা।
আজ গো কাকুরে একটা বাটনা দিয়ে জামু না, কাকু পাইছে ডাকি কিপটিং করে। এবারা এই তরমুজ খেতে তো আইছি কাকুর, বুঝলো? এখন কি করুন যায়?
তা কাকুদার একটা ফোন দিয়ে দাবি দেওয়া মিটাই লিবেন।
দাবি তো তুই ভালো একটা কথা কইস, কিন্তু কাকুদের একটা ফোন দিয়ে, হ্যাঁ? তোমার বাটন ফোনটা দিয়া এক ফোন দি, বুঝলো? এই রিন হইছে, রিন হইছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু আছেন ভালো?
আছি ভালো, কেডায়?
কাকু আজ গো মোরে আমি না চিনলে হইবে।
এ আবার কেমন কথা কও আয়?
লাইনিয়ান আমের একটা কথা কই কাকু, ওই আইলাম আমের খেতে, তরমুজ খেতে, বুঝলেন?
হয় বুঝছি বুঝছি।
তাই আমি কি ওই যে একটা ঘর উঠাইছেন না তরমুজ খেতে, সেই ঘরটায় আছেন?
না আজ গো তরমুজ খেতে যাই নাই, ওই নামাজ পড়িয়া এবার একটু বাজারের দিকে আইছি।
ও বাজারে গেছেন? ওরে সুবহানাল্লাহ, এই তো একটা সুবর্ণ সুযোগ কাকু।
বুঝতে পারলাম না কি বিল সুযোগ?
আর সুযোগ বলতে বাবা কি কম কন, ওই বিষয়টা হইছে কাকু, আমি এখন মনে করেন বাজারে গেছেন নামাজ পড়িয়া, হ্যাঁ, আর মুই আর মোর এক সাঙ্গ পাঙ্গ লইয়ে মুই আইছি মনে করেন আমি খেতে, আমি বোঝেন না কি জন্য আইছি?
হ্যাঁ কা, তোরা মোর খেতে নামছো কা?
খেতে গেছি কি এখন কি আমি বুঝেই কমু, ওই লগে যে গো আছে গো এক বস্তা লই আইছে কাকু।
এ শালার পর শালারা, তোরা কি আমার তরমুজটি আজকে হত দিবি আয়?
কাকু রোজা রমজান মাস বুঝছেন, ইফতারির খেলে যদি একটু ভালো ভালো ফল ফ্রুট না খাই তাহলে পরানটা বেজে না।
মোর খেতের তরমুজ এখন পর্যন্ত মুই খাই নাই, তোরা ইসকু মুই দেয়।
হ্যাঁ আমার খাওয়া লাগবে না কাকু, আমি তো লাগাইছেন মগো লাগিয়া।
এ তোরা খেতে গুঞ্জা বাইরিয়া।
এটা কোন কথা কইছেন? এখন আমি বোঝিনি এই ব্যাপারটা, আমি একটু বোঝার চেষ্টা করেন। আমের এই যে তরমুজ দেখলে মনে করেন চাইয়ে থাকতে মোল্লায়, চাইয়ে থাকতে মোল্লায়, মোল্লায় খাই দুগ্গ, বুঝছেন? আর আমি তো বাজারে।
এ ওডরিয়া মাইন্ডারডা, এক ফির মুই কই নাই যে মুই বাজারে।
এখন আমের খেতে কিনে মোরা চাইছি কয়টা তরমুজ নিমু ওই ইফতারি খাওয়ার লাগিয়া, নিমু, বুঝছেন?
হালার ফালারা এককালে ঝোলা ছুটবে ঝোলা, একটা তরমুজ হিরিস না কিন্তু হিরিস না।
ঝোলা ছড়বে না কাকু, কিপটে মানুষের তা খাইলে ঝোলা ছড়ে না কাকু, আমি বুঝতে পারেন না এই ব্যাপারটা।
এ হালার ফালা মুই কিপটে হাতর কইস কে ডায়?
আমি কিপটে, হ্যাঁ, এই এলাকার এই টেপুরো অঞ্চলে সবাই জানে কাকু।
এ মাউগর পরে তোরা জানো এলাকার বেবাক মানু মোরে কত সম্মান করে। এ তোরা মোর খেতে গুঞ্জা বাইরে, আল্লাহ কিন্তু তোকে মাথা পাশে আজ গাই ঠাডা হালাইবে।
কাকু ইয়া বর্ষাকালাইতে বেমালা দেরি, ঠাডা একটাও পড়বে না কাকু। কে গো উপরে ঠাডা পড়ে জানেন? যারা কিপটে জন্মের কিপটে হ্যাঁ গো উপরে ওই ঝোলা পড়ে ঠাডা পড়ে।
এ উরসুঙ্গাড়া, তুই কইলি কি মুই কিপটিয়া?
এ কিপটে না কাকু, কিপটে না।
হয় হয় কিপটিয়া।
এ শালার শালা, তুই আবার কি ডায়?
এ তুই কেডা, তোর পরিচয়টা দে দি।
মুই আইলাম আমাকে এই বসের লিডার।
এ দোনো মাগুর পয় খেতে গুন্যা বাইরে কিন্তু বাইরিয়া আজ গাইলে কিন্তু ববের ওসা নোসামু।
কাকু ওই হইছে কি, এ তুই ছেড় বড় দেখি একটা তরমুজ ছেড়। তরমুজের দাম কাকু বেয়ামালা বেশি, এককালে 200 টাকা ছাড়া কাকু তরমুজই পাওয়া যায় না, বুঝছেন?
এ শালার পোশালারা তরমুজ খাইতে মল্লাইলে যাই কিনে খায় শালার পোশালারা।
ওরে কাকু টাবাম কই কন, 200 টাকা দিয়ে তরমুজ কিনা সাধ্য মোর আছে?
না থাকলে নাই, মোর খেতে কিনে কিন্তু একটা তরমুজ ধরবি না কইয়ে দিলাম।
কাকু আমের ক্ষেত্রে আমার ক্ষেত্রে কি কোনো ডিফারেন্স আছে কন? এ ছেড়ছি তুই।
হয় এই দেখতে শিখছি।
এই আহাম্মকটা করছে কি হনছেন, ও যাইয়ে একটা কড়া তরমুজ হিরিয়ে লইছে, আর কড়া তরমুজ হিরিয়ে লইছ কন, এটা কি হরমু মুই?
কি করছে আয়? আরে সোবান আল্লাহ, মোর কপালটা বাসাই কেউ বাড়ি দে, কেউ বাড়ি দে।
ও কাকু কপাল পাশেই বাড়ি মেললে কিছু হয় না কাকু, কাকিরে কইবে না নে মাসাজ করিয়ে দিতে।
খারা মাগর পরা তোগো ব্যবস্থা কাল গো মুই নিতে আসি।
আমি আমার একটা কথা হনেন, আমি কি মোরে চেনেন?
না, তোরে তুমি চিনতে পারিনি আই.
আমি মোরে চেনেন না, মোরে দেখছেন কোন দিন?
এ শালার পোশালা, মসজিদ তোরে চিনতাম আর দেখতাম, হ্যালে তোরে এতক্ষণে কি করতাম হ্যাঁ তুই বোঝো না?
মোর বাহের নাম তো মনে হয় জানেন না।
না, তোর বাহের নাম মুই জানি না, তোর বাড়ি কোন কান্দায় কদি?
আরে বাড়ি হনবেন না পরে, আগে হনেন। হ্যালে তো আমি মোরে চিনিনি না, তাই আমের খেতে গুনে যদি তরমুজ ওই 2-3 বস্তা লইয়ে যায় আমি মোর ধরতে পারবেন?
শালার ফালায় কয়টা কি আয়?
ও কাকু মোর আমি চেতেন না, মোর বাহের নাম হনবেন?
হয় ক ক ক, তোর বাহের নাম কি ক?
মোর বাহের নাম হইছে কিপটিয়া মাসুদ। কিপটিয়া মাসুদ।
এ হালার ফালা, এটা দিয়ে আমার নাম আয়, এটা দিয়ে আমার নাম।
আমার ভাইয়ের নামই তো কিপটিয়া মাসুদ, আমি বোঝেন না কিরবেন না, আমের নাম হয় কাম্মি।
দেখছো শালার শালা আবার আমার কিপটে কয়, আবারও কিপটে কয়।
তাই কিপটিয়া মানে কি কম কাকু?
এ আমি কিপটে, কিপটে তোর 14 গোষ্ঠী হালার ফলা।
কিপটে না আর 14 গোষ্ঠী বলে কিপটে একটু কদি।
হ্যাঁ জাত গোষ্ঠী কিপটে হতা গোষ্ঠী।
ওইসে থাম। আর ও কাকু আমের হতা গোষ্ঠী বলে কিপটিয়া।
কেমনটা লাগে এখন রোজা রমজান মাসে হালার ফলারা মোর মাথাটা নষ্ট করিয়ে লাইতে আছে।
কাকু হনেন কথা হনেন, আম্মে কাকি লাগিয়া এ ঠোঙ্গা বেরিয়ে জিলাপি লইয়েন মুই আম্মের খেত দিয়ে হসা করিয়ে দিই।
মাগর পরে খারা খারা মুই আইতেছি, তোকে সোডা মারি দেওয়া লাগবে, বুঝছি তোকে সোডা মারি দেওয়া লাগবে।
কাকু আম্মে আইতে আইতে মোরা খেত উদা করিলাম কাকু।
আইতেছি আইতেছি, খারা মাগর পো খারা।
এ তুই হের বড় বড় তরমুজ গুলো হের।
হিরিস না কইলাম, হিরিস না।
এ হিরিয়া ড্রেনের মধ্যে তো, ড্রেনের মধ্যে তো, ড্রেনের মধ্যে তো। কাকু তাই দেহা হইবে নে। এ ওই আর হিরিস না, আর হিরিস না কাকু, কই যে ফাটতে যাইবি, কই যে ফাটতে যাইবি কালকে। এই বহিন ব কাকু তাই বস্তা বললাম।
খরাইতে হালার ফলারা বস্তার মধ্যে তোকে মুই ভরমনে খারা, তোকে হাতের দ্বারে পাইয়ে লই হালার ফলারা।
কাকু রোজার মাসে খামার দিতে হয় না কাকু।
তোকে খামার দিমুনে তাই সুমাদুম হালার ফলারা, তোরা খেতে গুন্না বাইরে কলম বাইরিয়া।
তরমুজ লইয়ে বাইরে হইতে হয়।
থাইস তোরা থাইস, মুই আইতেছি খারা, মুই আইতেছি, তোরা খারা খারা।
বস্তা ভর, বস্তা ভর, তাড়াতাড়ি বস্তা ভর।